হ্যালো গাইজ, সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখেন আমি চেন কপ্পাটা টেনে এখান থেকে যে আমাদের টুল পোস্টটা আছে, যেটা পাটালি টুল পোস্ট, তো সেই টুল পোস্টটাই আমরা এখান থেকে দেখেন তুলে নিয়ে যাচ্ছি। কারণ এই সাইডে নামায় রাখছিলাম, আর নামানো রাখার উদ্দেশ্য ছিল যে ড্রায়ারের আউটটা কাটিং করার জন্য এইটা প্রয়োজন হয় না, এটাকে খুলে ফেলতে হয়, তো এই কারণেই এটাকে খুলে রাখছিলাম। কিন্তু এখন আমরা শেপটা কাটিং করব, কারণ শেপের ড্রাটা কমাবো, এই কারণেই এটা কিন্তু আবার নিয়ে যাচ্ছি। দেখেন চেন কপ্পায় এটা তুলে উপর দিয়ে নিয়ে যাচ্ছি, এটা আবার লেদ মেশিনের উপর শিলার সঙ্গে ফিটিং করব, তো এই কারণে নিয়ে যাওয়া হচ্ছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করুন। আপনারা সবাই শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি যে নিয়ে যাচ্ছি টুল পোস্টটা, যেটা বাটালি থাকে, যেটা আমরা টুল পোস্ট নিয়ে যাচ্ছি। দেখেন এখানে দেখেন এটা কিন্তু চেন কপ্পা দিয়ে আমরা টাইনে উঠালাম। এটা কিন্তু এমনি উঠানো যায় না, চেন কপ্পা দিয়ে টাইনে উঠাতে নিয়ে যাওয়া হয়, কারণ আমাদের এখানে ক্যারেন নেই, এই জন্য চেন কপ্পার সাহায্যে নিয়ে যাওয়া নিয়ে যেতে হয়। তো আমরা ওই পাশে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন। ও পাশে নিয়ে যাই, কিন্তু আমি ড্রায়ারের এখান থেকে নামার ওই এই পোস্টটা আমার ওই মাথা পর্যন্ত যাবে না, কিন্তু এটার এই ড্রায়ারের মাঝ সেন্টার বরাবরই এটা নামিয়ে ফেলতে হবে। এখান থেকে সবাই মিলে টেনে শেষরে সেই মাথায় নিয়ে যেতে হবে। আপনাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এই খণ্ড খণ্ড ভিডিওগুলো যাচ্ছে, এরা আপনার তিন মিনিট বিশ সেকেন্ডের ভিডিও বা তিন মিনিট দশ সেকেন্ডের ভিডিও, এরকম ভিডিও যাবে। আপনারা এটা প্রত্যেকটা পর্ব দেখতে থাকেন, দেখলেই আপনারা শেষ পর্যন্ত বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছি, আবার এখানে নামিয়ে ফেলবো। কিভাবে নামাবো সেটাও আপনারা দেখতে পারবেন, কারণ আমাদের শেপটা আউট আছে দুইশো এমএম, এটাকে কাইটা একশো সত্তর এমএম বানাতে হবে। আমাদের যে স্লিপটা ব্যবহার করব সেই স্লিপটা একশো সত্তর এমএম এবং বিয়ারিংটাও ছোটো। আর আগে ছিল এই শেপের ওই পাশটায় বড় বিয়ারিং, আর এই পাশটা যে নতুন ইন কভারটা ফিটিং করছে, এটা কিন্তু অন্য একটা ড্রায়ারের ইন কভার, এটা নতুন না, রিপেয়ারিং পুরাতনই, কিন্তু নতুন ফিটিং করছি। আর এই ফিটিং করার সময় এই ড্রায়ারটির অনেকগুলো কাজ করছিলাম এই ইনকভারের, আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে। তো সেটাই কিন্তু এখন লেদ মেশিনে মেশিনিং করতে হবে, এই কারণেই এটাকে আমরা লেদ মেশিনে উঠাই। এই ড্রায়ারগুলো কাজ করা যতটা পরিশ্রম, তার চাইতে বেশি হচ্ছে এখানে গরম। এতটাই গরম লাগে এই জায়গাতে যে আমরা কাজ করতে গেলে আমাদের গায়ে যেগুলো আছে, পরনে যেগুলো আছে, সমস্ত কিছুই ভিজে যায়। এত পরিশ্রম, এত কষ্ট এই কাজগুলোর মধ্যে হয়ে থাকে। তারপরেও আমরা দেখেন একটু হেলে নেই, আমরা কাজ করতে এসেছি, একের পর এক সিরিয়ালেই কাজ করতেছি। আপনারা এই ভিডিওগুলো প্রত্যেকটা খণ্ড খণ্ড ভিডিওগুলো যাবে, আপনারা দেখবেন আমরা কাজ থেকে কখনো সরে যাইনি, একটানা কাজ করে যাচ্ছি। কারণ আমাদের এই ড্রায়ারটির কাজ শেষ করতে হবে এবং আরও অনেকগুলা কাজ জমে আছে, সেই কাজগুলো করতে হবে, আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো সবারকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী পর্বে।